ওম পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীর্ভিজ্জাম্য সম্ময় পদমাসনস্তং ধ্যায়চ্চ শ্রিয়ং তৈলক্য মাতরম।
মিউট আছে পণ্ডিত মশাই।
হ্যাঁ?
গুরুজি কিছু শুনতে পাচ্ছি না, সাউন্ডটা বন্ধ রয়েছে, মিউট।
মিউট আছে।
মিউট কে করলো? ওম পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীর্ভিজ্জাম্য সম্ময় পদ্মাসনস্তং ধ্যায়চ্চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌরবর্ণং স্বরূপঞ্চ সর্বালঙ্কার ভূষিতম রক্ষবদ্ধ ব্যাঘ্রকরং মৃদং দক্ষিণেরতু। ওং ঐং শ্রীং হ্রিং ক্লিং লক্ষ্মী দেব্যৈ নমঃ বা ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ বললে হবে। লক্ষ্মীর ধ্যান হচ্ছে ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রয় ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। ঠিক আছে, এবার
এই ক্লাসে আমার তো ধরে নিয়েছো।
আমাকে শেষ করতে দে, তোর ধরে নিলে তো হবে না। এবার স্তোত্র পাঠ দিচ্ছি, স্তোত্র পাঠটা আমি পড়াচ্ছি। হ্যাঁ, স্তবটা যেমন আজকে স্তব হলো, পুষ্পাঞ্জলি স্তব সব আছে। হ্যাঁ,
লক্ষ্মীর ধ্যানটা দিয়ে দেবেন না পণ্ডিত মশাই?
আচ্ছা, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। স্তব, একটা স্তব আছে, এটা সব লক্ষ্মী পুজোতেই লাগে। বাড়িতে কিছু স্তব আছে, সেটা বিশেষ বিশেষ লক্ষ্মী পুজোতে করতে হয়, যে কোনো লক্ষ্মী পুজোতে করতে হয়। উপাচার অনুযায়ী ষোড়শ উপচার, পঞ্চোপচার, দশোপচার, যে উপচারে হোক পুজো করে তারপর একটা সাধারণ পুষ্পাঞ্জলি মন্ত্র আছে, নমো নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগসি তৎপ্রপন্যানাং শ্যাম ভূয়া তদর্চনা এসো পুষ্পাঞ্জলি ওং নমো লক্ষ্মী দেব্যৈ নমঃ বলে তিনবার। ঠিক আছে। ওং বিশ্বরূপস্য ভর্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বতপাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ঠিক আছে, এই বলে প্রণাম। হ্যাঁ, আর স্তব, আরেকটা স্তব আছে, নম ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাত্বং সুস্থিরা কৃষ্ণে তথা ভব মহিস্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী অচলাভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রী পদ্মধারিণী দ্বাদশতানি নামানি লক্ষ্মী সম্পূজ্য যা পঠেত স্থিরা লক্ষ্মী ভবেতস্য পুত্র দ্বারা দেবী সহ। এইটা মানে সাধারণ ক্ষেত্রে। এবার পুষ্পাঞ্জলির আরেক তিনটে যে মন্ত্র আছে, বিশেষ লক্ষ্মী পুজো যখন হবে, যেমন কোজাগরী লক্ষ্মী পুজো, এগুলোতে ক্ষেত্রে তখন বিশেষ পুষ্পাঞ্জলি। নম হিরণ্যবর্ণাং হরিণীং সুবর্ণ রজতস্রজাম চন্দ্রাং হিরণ্ময়ী লক্ষ্মী জাতবেদ ন আবহ এসো সচন্দন পুষ্পাঞ্জলি নারায়ণ সহিত লক্ষ্মী দেব্য।
নম পদ্মাননে পদ্মউরু পদ্মাক্ষী পদ্মসম্ভবে তন্মে ভজসি পদ্মাক্ষী যেন সক্ষং ভজাম্যহম এস সচন্দন পুষ্পাঞ্জলি নারায়ণ সহিত লক্ষ্মী দেব্যৈ নমঃ। ধান্যং ধনং পশুং বহুপুত্র লাভং শতং সংবৎসরং দীর্ঘমায়ু ঋণ রোগাদি দারিদ্রং পাপক্ষুত অপমৃত্যব ভয় শোক মনস্তাপা নশ্যন্তু মম সর্বদা। এস সচন্দন পুষ্পাঞ্জলি নারায়ণ সহিত লক্ষ্মী দেব। এটা বিশেষ ক্ষেত্রে। এবার যে পুষ্পাঞ্জলি যে ইয়েটা পড়লাম স্তবটা, আরেকটা নারায়ণের লক্ষ্মীর ইন্দ্রকৃত একটা বড় স্তুতি আছে, হ্যাঁ, সেটা হচ্ছে দুটো আছে ইন্দ্রকৃত। এটা আছে ওং ইন্দ্রবাচ ওং নমো লক্ষ্মী মহালক্ষ্মী নমো কমলবাসিন্যয় নারায়ণ্যয় নমো নমো কৃষ্ণপ্রিয়ায় সারায় পদ্মায় চ নমো নমঃ পদ্মপত্রে ক্ষণায় চ পদ্মস্যায় সারায় পদ্মায় চ নমো নমঃ পদ্মসনায় পদ্মিন্যৈ বৈষ্ণব্যৈ নমো নমঃ নমো সম্পদ স্বরূপায় সর্বদাত্রৈ নমো নমঃ সুখদায় মোক্ষদায় সিদ্ধিদায় নমো নমঃ হরিভক্তি প্রদাত্রৈ চ হর্ষদায় নমো নমঃ কৃষ্ণবক্ষ স্থিতায় চ কৃষ্ণসায় নমো নমঃ চন্দ্রশোভা স্বরূপায় রত্ন পদ্মে চ শোভনে সম্পদ অধিষ্ঠাত্রী দেব্যৈ মহাদেব্যৈ নমো নমঃ শস্যাধিষ্ঠাত্রী দেব্যৈ চ শস্যায় চ নমো নমঃ নমো বুদ্ধি স্বরূপায় বুদ্ধিদায় নমো নমঃ বৈকুণ্ঠে ইয়া মহালক্ষ্মী লক্ষ্মী ক্ষীরোদ সাগরে স্বর্গলক্ষ্মী ইন্দ্র গেহে রাজলক্ষ্মী নেপালয়ে গৃহলক্ষ্মীস্তু গৃহিণাং গেহে চ গৃহদেবতা ষোড়বিশা গবাঙ্গ মাতা দক্ষিণা যজ্ঞকামিনী অদিতি দেবমাতা ত্বং কমলা কমলালয়ে সহাত্বঞ্চ হবিদ্বানে কব্যদানে স্বধাস্মিতা ত্বং সহিষ্ণু স্বরূপা চ সর্বধারা বসুন্ধরা শুদ্ধ তত্ত্ব স্বরূপা ত্বং নারায়ণ পরায়ণা ক্রোধহিংসা বর্জিতা চ বরদা চ শুভাননা পরমার্থ প্রদাতঞ্চ হরিদাস্য প্রদাত পরা যয়া বিনা জগৎ সর্বম ভস্মীভূত তমাসর সারকম জীবনমিত্রঞ্চ বিশ্বঞ্চ সবতুল্যং জয়া বিনা সর্বেষাঞ্চ পরামাতা সর্ববান্ধবরূপিণী জয়া বিনা ন সম্ভাস্য বান্ধব্যই বান্ধব সদা তয়া হীন বন্ধুহীন তয়া যুক্ত সবান্ধব ধর্মার্থ কাম মোক্ষাণং ত্বঞ্চ কারণ রূপিণী যথা ত্বং সর্বদা মাতা সর্বেষাং সর্ববিশ্বদ মাতৃহীন স্তনান্ধস্য স চেত জীবতি দেব দৈবত তয়া হীন জন কেওপি ন জীবতেব নিশ্চিতম। সুপ্রসন্ন স্বরূপাত্মং মাং প্রসন্ন ভবম দিগে বৈরীগ্রস্তঞ্চ বিষয়ং দেহি মহ্যং সনাতনী। বয়ং যাবৎ ত্বয়া হীনা বন্ধুহীনাশ্চ ভিক্ষুকা সর্বসম্পদ বিহীনাশ্চ তাবদেব স্বরূপ হরিপ্রিয়ে। রাজ্যং দেহি শ্রিয়ং দেহি বলং দেহি সুরেশ্বরী কীর্তিং দেহি ধনং দেহি যশ মোক্ষঞ্চ দেহি মে। কামং দেহি মতিং দেহি ভোগান দেহি হরিপ্রিয়ে জ্ঞানং দেহি চ ধর্মঞ্চ সর্বসৌভাগ্যমীপ্সিতম। প্রভাবঞ্চ প্রতাপঞ্চ সর্বমধিকারমেব চ জয়ং পরাক্রমং যুদ্ধে পরমৈশ্বর্যমেব চ। ইদং স্তোত্রং ময়া মহাপুণ্যং ত্রিসন্ধ্যং চ পঠেদ নর কুবের তুল্যং স ভবেদ রাজরাজেশ্বর মহান। সিদ্ধস্তোত্রং যদি পঠেত সোপি কল্পতরুর্নর পঞ্চকল্পলক্ষ জপেনৈব স্তোত্র সিদ্ধি ভবেন্নিনাম। সিদ্ধ স্তোত্রং যদি পঠেত মাসমে কঞ্চ সংযত মহাসুখী চ রাজেন্দ্র ভবিষ্যতি ন সংশয়। এটা একটা স্তোত্র। আর একটা স্তোত্র আছে, প্রতি বৃহস্পতিবারের স্তোত্র আলাদা আছে, পড়তে পারলে হয়েছিল, লক্ষ্মীর স্তোত্র প্রচুর। এখন এই একটাই দিলাম, একসাথে অনেকগুলো দিলে সব গোলমাল পেকে যাবে। হ্যাঁ
গুরুজি,
ঠিক আছে, এটা দিলাম, দাঁড়া কথা বলে এখন রেকর্ডিং হচ্ছে, এটা দিলাম।
গুরুজি।
এরপরে তার মানে লক্ষ্মীর ধ্যানটা আমি এখন ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি, আর যে স্তোত্রগুলো পড়লাম ওগুলো ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি, রেকর্ডিংটা দেওয়া রইল, বাড়িতে নিজেরা অভ্যেস করবে। যদি কোনো অসুবিধা হয় তারপর আমি আছি, কিন্তু আগামী সোমবার থেকে সারা সপ্তাহ, গোটা সপ্তাহটা আমি ব্যস্ত থাকবো, ঠিক আছে? গোটা সপ্তাহে কোনো ক্লাস দিতে হবে না, সব ক্লাস অফ থাকবে। নেক্সট সপ্তাহে আবার সব মেকআপ দেবো।